কত ইসলামী দল ঘুরছে বাংলার উপরে ও প্রাণ বন্ধুরে, কত ইসলামী দল ঘুরছে বাংলার উপরে, কত ইসলামী দল ঘুরছে বাংলার উপরে ও প্রাণ বন্ধুরে, কত ইসলামী দল ঘুরছে বাংলার উপরে। কোন দলে খিচুড়ি খায় আর কোন দলেতে ক্ষীর, কোন দলের হুজুর বেটা হইল বড় পীরে, হইল বড় পীর। আবার একদল দেখি বিছানা লইয়া মসজিদে মসজিদে ঘোরে ও প্রাণ বন্ধুরে, কত ইসলামী দল ঘুরছে বাংলার উপরে, কত ইসলামী দল ঘুরছে বাংলার উপরে ও প্রাণ বন্ধুরে, কত ইসলামী দল ঘুরছে বাংলার উপরে। মহিলা দল বৈঠক করে ঘোরে বাড়ি বাড়ি, খোঁজ করিলে দেখতে পাবেন সবই বাড়াবাড়ি রে, সবই বাড়াবাড়ি। মহিলা দল বৈঠক করে ঘোরে বাড়ি বাড়ি, খোঁজ করিলে দেখতে পাবেন সবই বাড়াবাড়ি রে, সবই বাড়াবাড়ি। আবার ইসলামেরই দোহাই দিয়া টাকায় আদায় করে ও প্রাণ বন্ধুরে, কত ইসলামী দল ঘুরছে বাংলার উপরে, কত ইসলামী দল ঘুরছে বাংলার উপরে ও প্রাণ বন্ধুরে, কত ইসলামী দল ঘুরছে বাংলার উপরে।